আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো Letter or Alphabet. আমরা সকলে জানি Letter অর্থ বর্ণ বা অক্ষর, আর Alphabet অর্থ বর্ণমালা। অনেকগুলো Letter মিলে তৈরি হয়েছে Alphabet, সেজন্য Letter হলো 26টি, Alphabet হলো একটি। Letter 26টি হলো A B C D E F G H I J K এগুলো, আর Alphabet হলো এই যে A B C D E F G, এই লেটারগুলো মিলে যে একটা মাত্র সেট হয়েছে সেই সেটটাই হলো Alphabet. সেই জন্য যদি কেউ জিজ্ঞেস করে যে Alphabet কয়টি, তাহলে Alphabet হবে একটি। Letter কত প্রকার? Letter হলো দুই প্রকার, ভাওয়েল আর একটা হলো কনসোনেন্ট। ভাওয়েল অর্থ স্বরবর্ণ, এটাকে বলে স্বাধীন বর্ণ বা মৌলিক বর্ণ, আর কনসোনেন্ট অর্থ ব্যঞ্জন বর্ণ। ভাওয়েল মৌলিক বর্ণ বা স্বাধীন বর্ণ কেন? কারণ ভাওয়েল রয়েছে যে পাঁচটি, A E I O U, এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে কোনো লেটারের সাহায্য নিতে হয় না, এরা নিজেরা নিজেরাই উচ্চারণ দিয়ে থাকে। আর কনসোনেন্ট যে 21টি আছে, এই পাঁচটি ভাওয়েল বাদে, সেই পাঁচটি ভাওয়েল বাদে যে বাকি যে কনসোনেন্ট লেটারগুলো আছে ওগুলো যদি উচ্চারণ করতে যাই তাহলে আমরা দেখতে পাই যে বি যদি উচ্চারণ করে বি এর সাথে ভাওয়েল ই লেটারটা চলে আসে, যদি ডি উচ্চারণ করি ডি এর সাথে ভাওয়েল Letter ই চলে আসে, যদি এফ উচ্চারণ করি তাহলে এফ এর সাথে এ উচ্চারণটা চলে আসে। তার মানে বোঝা গেল যে কনসোনেন্ট লেটারগুলো ভাওয়েল Letter ছাড়া উচ্চারণ করা যায় না। তেমনি ভাওয়েল Letter ছাড়া কোনো ওয়ার্ডও তৈরি করা যায় না। যেমন যদি দেখি মোবাইল, মোবাইলের ভিতরে এখানে ও হচ্ছে ভাওয়েল, I হচ্ছে ভাওয়েল, ই হচ্ছে ভাওয়েল। আবার ডল, ডলের ভিতরে দেখি ও হচ্ছে ভাওয়েল, পেন, পেনের ভিতরে দেখছি ই ভাওয়েল, বুক, বুকের ভিতরে ও ভাওয়েল, ও ভাওয়েল। এখানে যতগুলো ওয়ার্ড বা শব্দ রয়েছে একটি শব্দ ভাওয়েল ছাড়া তৈরি হয়নি। তাই পৃথিবীতে যত ইংরেজি শব্দ রয়েছে সব শব্দগুলোর ভিতরেই ভাওয়েল রয়েছে। তেমনি বলা যায় ভাওয়েল ছাড়া কোনো কনসোন্যান্ট Letter উচ্চারণ করা যায় না, তেমনিভাবে ভাওয়েল Letter ছাড়া কোনো ওয়ার্ড তৈরি করা যায় না। লেটারকে বলে সিম্বল বা চিহ্ন, কারণ Letter হলো A B C D E F G, এগুলোকে চিহ্ন বলা হয়। কারণ চিহ্ন বলা হয় কারণ এগুলো ইংলিশ পড়তে, লিখতে, তারপর কোনো শব্দ তৈরি করতে, কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই আমাদের Letter প্রয়োজন, সেই জন্য লেটারকে বলে সিম্বল বা চিহ্ন। আর অ্যালফাবেটকে বলে সেট অফ লেটার্স। ওই 26টি Letter মিলে হয়েছে একটি মাত্র Alphabet. যেমন যদি বলি বুক সেট, অনেকগুলো বই মিলে হবে একটি বইয়ের সেট, তেমনিভাবে 26টি Letter মিলে হয়েছে একটি সেট, যাকে বলা হয় Alphabet. Alphabet মানে বর্ণমালা, তাই অ্যালফাবেটের সাথে এস যুক্ত করে অ্যালফাবেটস করা যাবে না, কারণ 26টি Letter মিলে তো একটি মাত্র Alphabet হয়েছে, সেই জন্য অ্যালফাবেটকে অ্যালফাবেটস করা যাবে না। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ক্রাই, ফ্রাই, মাই কি ওয়ার্ড নয়? এগুলোর মধ্যে তো কোনো ভাওয়াল নেই, A E I O U, এই লেটারগুলোর এই ওয়ার্ডের ভিতরে তো কোনো ভাওয়েল নেই। আসল রহস্য হলো ওয়াই হলো এক ধরনের স্পেশাল ভাওয়েল, যাকে বলা হয় হাফ ভাওয়েলও বলা হয়, কারণ আমরা জানি কোনো ভাওয়েল ছাড়া ওয়ার্ড তৈরি হয় না, সেই জন্য ওয়াইকেও এক ধরনের ভাওয়েল হিসাবে দেওয়া হয়েছে। তাই ওয়াইকে বলা হয় হাফ ভাওয়েল বা স্পেশাল ভাওয়েল, কারণ এটার ব্যবহার তেমন একটি বেশি দেখা যায় না। আরেকটি হলো আই একটি Letter হলেও এটি একটি ওয়ার্ড। আমরা জানি যে A B C D E F G এই যে লেটারগুলো আছে, লেটারগুলোর ভিতরে আইও কিন্তু একটি Letter, কিন্তু যদি আইয়ের অর্থ দেখি, অর্থ হয় আমি, কিন্তু আমি অর্থ থেকে বোঝা যায় এটি একটি ওয়ার্ডও, সেই জন্য আই একটি ওয়ার্ডও বলা যায়। তা আই সম্পর্কে বলি, I is the ninth letter of English. I হল ইংরেজির নাইনতম Letter. ইংরেজির জনপ্রিয় একটি প্যানগ্রাম যার মধ্যে ইংরেজির 26টি বর্ণমালা রয়েছে, যেমন the quick brown fox jumps over the lazy dogs. এটির ভিতরে এটি হলো একটি বাদামি রঙের শিয়াল অলস কুকুরগুলোর উপর দিয়ে লাফ দিয়ে চলে গেল। তো এখানে দেখো যে এই প্যানগ্রামের ভিতরে মোট 26টি লেটারই রয়েছে, যেমন এখানে এ, যে এ, এটা হলো বি, তারপরে সি, তারপর ডি, তারপরে ই, এফ, এরকমভাবে 26টি লেটারই এটার ভিতর রয়েছে।